আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটি আমি শেয়ার করছি, এই ভিডিওটি যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন একবারের জন্য আমি বুঝতে পারিনি পরের দিনটা আমাদের এত বড় একটা বিপদ অপেক্ষা করছে। যাই হোক, ভিডিওটি শেয়ার করতে করতে তো অনেকটা দেরি হয়েই গেল। সবটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা শুনলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি কী ঘটেছিল। আজকের ভিডিওতে তোমাদেরকে সবটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের জীবনে তো হঠাৎ করেই একটা বড় ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, সবটাই বলছি। সকালবেলা যেমন প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে যায়, আজকেও তেমনটাই শুরু হয়েছে। এখানে সবজিগুলোকে সকাল সকাল কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে রান্নাবান্নাটা একটু সকাল সকাল হয়ে যায়, কারণ কি আমার মা আবার যায় স্কুলে, সেই জন্যই আর কি সকাল সকাল রান্নাবান্নাটা তাড়াহুড়ো করেই করা হয়। এই ভিডিওটি শ্যুট করেছিলাম পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবস ছিল, আবার নবী দিবসও ছিল, সেই দিনই সকালবেলাতে শ্যুট করেছিলাম। এখন এখানে ধনে পাতা কেটে নিচ্ছি। অনেকগুলো ধনে পাতা ফ্রিজে ছিল, মা বলল একটু চাটনি বানাবে, সেই জন্য সেগুলোকে বেছে রেখে দিচ্ছি। আরও কী কী রান্না করব সেগুলো তো আস্তে আস্তে সবটাই শেয়ার করব তোমাদেরকে। এখন আগে ধনে পাতাগুলোকে কেটে বেছে চাটনিটাও শেয়ার করব কিভাবে বানাবো। অবশ্যই অনেকটা ধনে পাতা এগুলো রেখে দিলে থাকবে না, সেই জন্যই আর কি বানিয়ে নেব চাটনি। আর ওটা দুপুরবেলাতে আমাদের বাড়িতে খেতেও সবাই খুব পছন্দ করে। আর হবে বট ভাজি, সেটার জন্য ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। পেঁপে দিয়ে মাছের তরকারি হবে, মাছটাও এখানে মা বার করে রেখে দিয়েছে ফ্রিজ থেকে। আর এদিকে পেঁপেগুলোকে আমি কেটে নিয়েছি। আর ফ্রিজে অল্প একটু মাংস ছিল, সেটা দিয়েই আলু দিয়ে রান্না করা হবে, সেই জন্য এগুলোকে টিকিয়ার মতন ছোটো ছোটো করে ভেজে নিয়েছে। আর এই রেসিপিটা তোমাদেরকে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি শর্টসের মাধ্যমে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, যারা এখানে এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়িতে ট্রাই করে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আবারও রেসিপিটা লং ভিডিওর মাধ্যমে ছোটোখাটো করে শেয়ার করে দিলাম, যদি বুঝতে না পারো শর্ট ভিডিওটা অবশ্যই দেখো আর অবশ্যই ট্রাই করো একবার, রিকোয়েস্ট রইল এটা আমার। এখন চলে যাই মেন যেটা বলবো তোমাদের, আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো। ছয়ই সেপ্টেম্বর, সেদিন ছিল শনিবার, সকালবেলা প্রতিদিনের মতো ও অফিসে যাওয়ার জন্য বেরিয়েছিল। কিছু দূর যাওয়ার পরে আমাকে হঠাৎ করে কল করে বলল যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ওর যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার হাজব্যান্ড এমনি খুব শক্ত, মানে সহজে ভেঙে পড়ে না। যাই হোক, ওর একটা ডান হাতের আঙ্গুল ফ্র্যাকচার হয়ে নখ টোখ সব উঠে গেছে আর কলার বোনটা ভেঙে গেছিলো।
সেই সময় ওকে আশেপাশের কিছু মানুষ ওখানকার একটা হসপিটালে নিয়ে যায়। আর এখানে ও আমাকে কল করায়, আমি আমার ভাই আর আমার জিজুকে পাঠিয়ে দিয়েছিলাম ওকে আনার জন্য। তো হসপিটালে যাওয়ার পর ওরা যথারীতি এক্স রে করে দেখব দেখলো আর কি কলার বোনটা ভেঙে গেছে। ওকে বলেছিল ভালো কোনো জায়গা থেকে পাত বসাতে হবে, সেই জন্য ওকে যথারীতি বাড়িতে এনে আমাদের বাড়ির এখানে একটা বড় নার্সিংহোম আছে সেখানেই ওকে অ্যাডমিট করা হলো। তারপর ওখান থেকেই কিছুদিন রেখে ট্রিটমেন্ট করা হলো, পাত বসানো হয়েছে, ও অপারেশানও সাকসেসফুল হয়েছে, আল্লাহর রহমে কোনো সমস্যা নেই। তারপর বাড়িতে এখন বেড রেস্টে আছে। এটাই হলো ব্যাপার। তো যাই হোক, খুব ছোট করেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে ওর কি হয়েছিল। আসলে বিষয়টা এখন যতটা ছোট করে বললাম, বিষয়টা সেই মুহূর্তে কিন্তু অতটাও ছোট বিষয় ছিল না। বিশেষ করে আমার তো মাথায় আকাশ ভেঙে পড়েছিল। কিন্তু ওই যে বলে না, উপরওয়ালা সব কিছু যেমন বিপদ দেয় তেমন সামলিয়েও দেয়, তো ব্যাপারটা সেরকমই। এখন আল্লাহর রহমে অনেকটা ঠিকঠাক আছে, এখন পুরোটাই বেড রেস্টে আছে। তো এই আর কি ঘটনা ছিল, খুব ছোট্ট করে বলে দিলাম। আজকের ওয়েদারটা একটু রোদও ছিল, একটু মেঘলাও ছিল, বেশ ভালো লাগছিল আকাশটা, তাই তোমাদেরকে শেয়ার করলাম। কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম, যেটার ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখন ধনেপাতার চাটনিটা বানিয়ে নিলাম। ধনেপাতার মধ্যে মিক্সার গ্রাইন্ডারে কিছু কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, এই সমস্ত কিছু দিয়ে একটু পেস্ট করে নিয়ে কড়াইতে সরিষার তেল, লবণ দিয়ে ভালো করে কিন্তু মানে জল যেটা বেরিয়েছিল সেই জলটা টেনে নিয়েছে। ব্যাস চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তাই এখানে অল্পই লাগছে। যাই হোক, এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। আর এখানে ওয়াজিয়ার কাণ্ড দেখো, সে তার নিজের মতন খেলতে ব্যস্ত, মাঝে মাঝে আমাকে এসে একটু আদর করে যাচ্ছে। তারপর দুপুরের পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন এটা ছিল বিকালবেলা, বিকালবেলা না সরি সন্ধ্যাবেলা। মা এখানে করেছিল তালের ফুলুরি, যেটা অনেক দিন আগেই ভিডিওটা করেছিল, যেহেতু এই ভিডিওটা শর্ট হয়েছে সেই জন্য এটার সঙ্গে আমি অ্যাড করে দিলাম। তালের ফুলুরির রেসিপিটা তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখতেই পেলে আমি মাকে হেল্প করে দিয়েছিলাম, মানে তালের যে পাল্কটা বের করে দিয়েছিলাম, নারিকেল কুড়িয়ে দিয়েছিলাম। এখন মা যেভাবে করে যে প্রসেসে সেইভাবে করে নিচ্ছে, মানে এটার মধ্যে চিনি, ময়দা সমস্ত কিছু অ্যাড করে ভালো করে করে নিচ্ছে। এটা খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি বাড়িতে। তোমরা কারা কারা তালের ফুলুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। এরপর আর তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। আল্লাহ হাফেজ।